তো কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এসে বললাম ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভার আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RJ RuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের নতুন একটা ক্যালেন্ডার, তারপর নতুন মিস্ট্রি শপ এবং নতুন সাসুকে বান্ডেল নিয়ে সম্পূর্ণভাবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা শেষ পর্যন্ত, তাহলে অনেক কিছু দেখতে পারবেন। তো প্রথমত দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে ইউআইডি টপ আপ যে অপশনটা আছে, এখানে 200 ডায়মন্ড টপ আপ করলে ব্লু প্রিন্ট, হামার, তারপরে কি বলে এটা ব্যাটারি স্ক্রিন, বক্সটা আর কি বোনাস পেয়ে যাবেন। তো যারা ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ইউআইডি টপ আপ করতে চান তারা কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন ক্যালেন্ডারটা আছে সেইখানে। তো আমরা একটা ক্যালেন্ডার আপডেট পেয়েছি, আসলে কিন্তু এটা বাংলাদেশ সার্ভার কিংবা অন্য সকল সার্ভারের হতে পারে, ইন্দোনেশিয়া সার্ভারের নয়। কারণ ইন্দোনেশিয়া সার্ভার তো মনে করেন 9 তারিখ থেকে অর্থাৎ 10 তারিখ থেকে আমাদের নতুন ক্যালেন্ডার আসবে, আর এটা এখান থেকে 1 তারিখ থেকে শুরু হয়েছে জানুয়ারির। তো অন্য কোনো সার্ভার এসেছে হয়তো বাইরের কোনো সার্ভারে। তো দেখতে পাচ্ছেন জিনিসপত্র আমাদের অনেক কিছু আছে এখানে, আর অনেক কিছুর বদলে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন লুট বক্স, তারপর একটা গ্লুয়াল, তারপরে হেয়ার, অনেক কিছু ফিরতে দিতে চলেছে। তো আপনারা তো সম্পূর্ণ দেখে নিয়েছেন। এখন আমরা টুনাইট আপডেট একটু বলে দিচ্ছি। আগামীকাল অর্থাৎ 6 তারিখে কিন্তু আমাদের নতুন একটা ফেরেড হুইল আসবে, যেই ফেরেড হুইলের মধ্যে দুইটা বান্ডেল দেখতে পাবেন, একটা ফিমেল বান্ডেল এবং একটা মেল বান্ডেল। তো আমরা গতকালকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে সেই বান্ডেলগুলো দেখিয়ে দিচ্ছি, আবার সেই পোস্টারটা একটু দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের মনে পড়ে যায়। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এই মেল এবং ফিমেল বান্ডেলটা আছে, এটা কিন্তু একটা ফেরেড হুইলের মধ্যে আসতে চলেছে আজ রাত 11টার পরে। তো এই বান্ডেলটা তো আপনাদের টুনাইট আপডেটের জিনিসপত্র দেখিয়ে দিলাম। তো এখন আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন মিস্ট্রি শপটা আছে সেই বিষয়ে। একটা দুঃখের কথা আছে, একটা সুখের কথা আছে, তাহলে চলুন একটু দেখে নিচ্ছি।
इतनी खुशी, इतनी खुशी मुझे।
তো দেখতে পেলেন খুশির বিষয় হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে মিষ্টি শপটা আছে, বান্ডিল বান্ডিল জিনিসপত্র ভালো আছে। আর খুশির মেন বিষয় হচ্ছে বাংলাদেশ, সিঙ্গাপুর, তারপর ইন্ডিয়া আর সিআইএ, এই সকল সার্ভারের জন্য। এই সকল সার্ভারে কিন্তু মিস্ট্রি শপ কনফার্ম হয়ে গেছে, কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু এখনো পর্যন্ত মিস্ট্রি শপ আসবে কিনা সেটার বিষয়ে কিন্তু আমরা কনফার্ম আপডেট পাইনি। তো বর্তমানে সাকুরা বান্ডিল এবং দুইটা বান্ডিল দেখালাম, এটা কিন্তু ওই বাংলাদেশ সার্ভারের মিস্ট্রি শপ হিসেবে। আর ইন্দোনেশিয়া সার্ভারে এটা আসবে না সম্ভবত, তারপরেও দেখা যাক সামনে কিছু আসে কিনা। আর অবশ্যই কিন্তু আপডেট পেলে আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেবো বন্ধুরা এই বিষয়ে। তো দেখা যাক আসার সম্ভাবনা আছে, কারণ কি গত 2 মাসে কিন্তু মিস্ট্রি শপ আসেনি এবং এই মাসে আসলে কিন্তু সবাই খুশি হয়ে যাবে ভাই সাব, কারণ কি সামনে কিন্তু বড় ধরনের ইভেন্ট আসতে চলেছে বিভিন্ন টাইপের।
তো এই যে জিনিসপত্রগুলো আছে মোটামুটি ভালো হয়েছে। বাংলাদেশ সার্ভারে যদি আসে তাহলে তারাও খুব খুশি হবে, কিন্তু আমরা তো পাবো না, এটা হচ্ছে দুঃখের বিষয়। তো আপডেট পাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেব। তো এখন আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন সাসকে লেজেন্ডারি বান্ডেলটা আছে সেইটা। আর সাসকে লেজেন্ডারি বান্ডেল যদি আপনাদেরকে ডায়মন্ড লাগবে, ঠিক নারুটো বান্ডেলের সেম সেম অথবা কাছাকাছি টাইপের এরকম ডায়মন্ড লাগতে চলেছে। আর বাংলাদেশ সার্ভারে কবে আসবে সেটা তো জানি না, তবে ইন্দোনেশিয়া সার্ভারেও আপডেট এখন আসেনি। আপডেট অর্থাৎ আমাদের 15 থেকে 20 তারিখের মধ্যে আসতে চলেছে আমাদের এই জিনিসপত্রগুলো। আর ইন্দোনেশিয়া সার্ভারে এরকমভাবে চারটা জিনিস থাকার সম্ভাবনা একটু কমই আছে মাঝে মাঝে, কারণ কি এই জিনিসপত্রগুলো একটু আলাদা আলাদা থাকতে পারে। সাসকে বান্ডেল যেটা আছে সেটার মধ্যে কিন্তু আপনারা এনিমি যারা দেখেছেন নারুটো এনিমি সুসানো টাইপের কিন্তু অ্যানিমেশন দেওয়া আছে। আমাতারাস এই যে দেখতে পাচ্ছেন হাতের মধ্যে যে আসে সুসানো, তারপর মেডিকেট করলে সুসানো পাওয়ার দেখায়, তারপর আর কি গুলি করলে ফায়ার করলে আর কি সুসানো পাওয়ার দেখায়, দেখতে পাচ্ছেন। এই সকল অ্যানিমেশন থাকার কারণে কিন্তু এই বান্ডেলটাও কিন্তু এক্সপেন্সিভ হয়ে যাবে, যেটার প্রাইস প্রায় 800 থেকে আমাদের 1000 ডায়মন্ড চলে যেতে পারে এই বান্ডেলগুলো নিতে গেলে। তারপর আমরা একটা সুপার রিমোট ফ্রির কথা বলেছিলাম বন্ধুরা, সেই সুপার রিমোট ফ্রিতে কিন্তু এমনি এমনি পাওয়া যাবে না, সব সার্ভারের জন্য ওইটা কনফার্ম হয়ে গেছে ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে সহ। কারণ কি ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারেও কিন্তু আমাদের চারটা বান্ডেল যদি নেই তাহলে কিন্তু এই সুসানোটা পাবো। আর কাটানা মাটানা তো দেখতেই পেলেন, সাথে কাটানা আলাদা আসার সম্ভাবনা আছে ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে। তো এখন আমাদের যে পোস্টারটা আছে, যেই ফ্রির যে বান্ডেলটা অর্থাৎ ফ্রির যে সুপার রিমোটটা আছে, এটা নিবার যে পোস্টারটা অফিসিয়াল সেটা দেখিয়ে দিচ্ছি। আমাদের সামনে যে পোস্টারটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের সে অফিসিয়াল পোস্টার, সব সার্ভারের জন্য এটা কনফার্ম হয়ে গেছে। এখান থেকে পাঁচটা বান্ডেল আছে দেখতে পাচ্ছেন। এই পাঁচটা বান্ডেলের মধ্যে থেকে যদি যে কোনো চারটা বান্ডেল আপনারা নিতে পারেন তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গামা বুনটাই যে সামানিং জুৎসু অর্থাৎ সুপার ইমোট, এটা কিন্তু সবাই ফ্রিতে পাবে যাদের কাছে চারটা বান্ডেল থাকবে। তো চারটা বান্ডেলের মধ্যে কিন্তু আপনারা মিনিমাম একটা থেকে দুইটা একটা বান্ডেল তো ফ্রি পারবেন। জিরা এসেন্সের 10 তারিখ থেকে শুরু হবে ইভেন্টটা, 10 তারিখ থেকে কিন্তু এই জিরো এসেন্সের বান্ডেল ফ্রি পাওয়ার অপশনটা শুরু হয়ে যাবে। আর বাকি থাকবে তিনটা বান্ডেল। আমরা তো মনে করেন মান্থলি মেরে রেখেছি, নারুটো বান্ডেলটা নিতেই হবে, এর জন্য আমাদের প্রায় কালেকশনও 1200 ডায়মন্ড হয়ে গেছে। তো ওই নারুটো বান্ডেলটা আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো আমরা কিভাবে কম ডায়মন্ডে নিতে পারি, সম্পূর্ণ 20 দিন সময় নিয়ে কিভাবে আমরা কম ডায়মন্ডে ওই বান্ডেলটা নেবো সেটা আপনাদেরকে ভিডিওতে দেবো বন্ধুরা। তো আপনাদেরকেও সেই প্রসেসটা বলে দিব যে আমরা কিভাবে এই বান্ডেলটা কম ডায়মন্ড দিয়ে নিব। তাহলে অবশ্যই সব কিছু জানার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের যে নারুটো বান্ডেলটা আছে সেটা টোকেন টাওয়ার ইভেন্ট কেমন হতে চলেছে আগামীকালকে সেই একটা ভিডিও আপনাদের জন্য এসে যাবে। অবশ্যই যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটাতে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে রাখবেন আমাদের চ্যানেলটা ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারের সকল খবরাখবর এবং নতুন ইভেন্টের আপডেট পাওয়ার জন্য। তাহলে ভালো থাকবেন সবাই, টাটা।